একটি ছোট গ্রামে এক বুড়ি মহিলা বাস করতেন। তার কাছে একখানা পবিত্র কোরআনুল কারিম ছিল, কিন্তু তা ছিল অনেক পুরনো ও ক্ষতিগ্রস্ত। তবে তিনি প্রতিদিন নিয়মিত কোরআন পাঠ করতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন। একদিন গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ লোক তার কাছে এলেন এবং বললেন, আপনি কোরআনটি বদলে ফেলুন, এটি অনেক পুরনো হয়ে গেছে। বুড়ি মহিলা বললেন, আমার হৃদয়ে কোরআন নতুন, যদি আমি আল্লাহর ইচ্ছা মেনে চলি, তাহলে এই কোরআন আমার জন্য যথেষ্ট। তার সদ্বিশ্বাস এবং অধ্যাবসায়ের কারণে আল্লাহ তাকে সুখ ও শান্তি দান করলেন। এই গল্প থেকে আমরা যে শিক্ষাগুলি শিখতে পারি তা হল, প্রথমত, বিশ্বাসের শক্তি। যেমন বুড়ি মহিলার মতো আমরা যদি দৃঢ় বিশ্বাস এবং ধার্মিকতার সাথে কাজ করি, তাহলে আমাদের সঠিক পথ এবং আল্লাহর সাহায্য অবশ্যই পাওয়া যায়। এরপর হচ্ছে সন্তুষ্টি এবং ধৈর্য। যেমন আমাদের জীবন ও জীবিকার সমস্ত কিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। বুড়ি মহিলার কোরআনটি পুরনো হলেও তার বিশ্বাস ও দোয়া ছিল নতুন। এতে আমরা শিখি যে কোনো কিছু নিঃসঙ্গ বা পুরনো হলে তার মান কমে যায় না, যদি তার উদ্দেশ্য সঠিক হয়। এরপর হল আধ্যাত্মিক শান্তি। যেমন বাইরের অবস্থার পরিবর্তন না হলেও অন্তরের শান্তি এবং সঠিক পথে থাকার চেষ্টা আমাদের জীবনে সত্যিকারের সুখ এবং শান্তি এনে দেয়। এরপর হচ্ছে ধর্মের প্রতি শ্রদ্ধা। যেমন কোরআন বা অন্যান্য হাদিস গ্রন্থের প্রতি গভীর শ্রদ্ধা এবং নিয়মিত অধ্যয়ন আমাদের আধ্যাত্মিক উন্নতি ও আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অন্তরের বিশ্বাস, ধৈর্য এবং আধ্যাত্মিকতার মধ্যে প্রকৃত শান্তি পাওয়া সম্ভব।